আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একসঙ্গে পাঁচটি গাড়ি আমি দেখাবো আজকে, আর খুবই শর্ট টাইমে দেখাবো। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো দেননি একটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে একটি টয়োটা ভিটস গাড়ি দেখাবো। আজকের ভিডিওতে দুটি ভিটস থাকবে, নিউ শেপ এবং ওল্ড শেপ। প্রথমে নিউ শেপের একটি ওল্ড শেপের একটি ভিটস দেখাবো, যেটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে। এছাড়া পনেরোশো সিসি নিসান সানি গাড়িও থাকবে। ফ্রন্টের ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। গাড়িটির সামনের গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, পিছনের গ্লাসগুলো অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে। আমি একটু টায়ারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ টায়ার। সাইডের ভিউটা দেখাই, খুবই চমৎকার। দুই হাজার নয়ের মডেলের গাড়ি, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত তেরোশো সিসির একটি ভিটস দেখাচ্ছিলাম। এই ভিটস গাড়িতে পুশ স্টার্টের অপশন রয়েছে এবং চারটি চাকাতে ডিস্ক সরি এই গাড়িতে ছয়টি এয়ার ব্যাগের অপশন রয়েছে। আমি একটু গাড়িটির ভিতরটা দেখাই। পুশ স্টার্টের ভিটস মার্কেটে তেরোশো সিসির খুবই চাহিদা। ভিতরে লেদার সিট কভার, কার্পেটিং একদম নতুন করা হয়েছে। পিছনের সিটের ভিউটাও দেখাই, অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। গাড়িটির ফ্রন্টের ভিউটা আরও একবার দেখাই। দুই হাজার নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের তেরোশো সিসির ভিটস। এই গাড়িটির দাম চাচ্ছি নয় লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়ি রয়েছে। মিৎসুবিশি ল্যান্সার ইএক্সে রয়েছে সানরুফের option, built in leather interior এবং গাড়িটির সঙ্গে রয়েছে রকফোর্ড সাউন্ড সিস্টেমের অপশন, সাথে প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। দুই হাজার আটের মডেলের Nissan Blue Mitsubishi Lancer E X, registration দুই হাজার নয় সালে, সানরুফ সহ গাড়িটির দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি ভিটস দেখাবো। এই ভিটস গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার ষোলো সালে। এই গাড়িটি প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি, একদম নতুনের মতো একটি গাড়ি বলা যেতে পারে। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই, কারণ ভিতরটাও অনেক সুন্দর এবং খুব বেশি কোয়ালিটিফুল একটি গাড়ি। ভিতরে প্যানেলটি হচ্ছে ফুললি হোয়াইট, খুবই সুন্দর, এবং ড্যাশবোর্ডটা অনেক সুন্দর। এবং এই গাড়িটির সঙ্গে ভিতরে যে লেদারটি রয়েছে এটি কিন্তু ফিটিং লেদার, কোয়ালিটি ফুল। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই, ব্যাক সাইডেও যথেষ্ট সুন্দর, নিকেল ভিট রয়েছে, নাম্বার প্লেটটা অনেক সুন্দর, চকচকে নাম্বার প্লেট। ব্যাক সাইড থেকে এই পাশ থেকে দেখাই একটু। দুই হাজার এগারো মডেলের একটি টয়োটা ভিটস দেখাচ্ছিলাম, তেরোশো ছাব্বিশ সিসির গাড়ি, নিউ শেপের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটির দাম চাচ্ছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি নিসান ঝুঁকি গাড়ি। নিসান ঝুঁকিতে স্পয়লার খুবই কম সময় আমি দেখেছি, খুবই চমৎকার লাগে স্পয়লার থাকার কারণে। এখানে রুফবার রয়েছে, পনেরোশো সিসির তেলে চালিত একটি গাড়ি এবং এই গাড়িটির ভিতরটা দেখাই, দেখছিলেন ভিতরের ভিউ খুবই সুন্দর, অসাধারণ ফিটিংসের একটি গাড়ি। এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন রয়েছে এবং টায়ার কন্ডিশন দেখাই, প্রত্যেকটা টায়ার অনেক ফ্রেশ, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। দুই হাজার এগারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে, নিসান ঝুঁকি পুশ স্টার্টের। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে একটি নিসান সানি, পনেরোশো সিসির সানি এবং তেলে চালিত সানি, দুই হাজার চারের মডেল, দশে রেজিস্ট্রেশন করা। বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাচ্ছি, একটু ক্রসিং ভিউটাও দেখাই। এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ার নতুন, পেপারস নতুন, আপ টু ডেট করা। এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি দেখাতে চাই। ওয়াও, অসাধারণ! ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের নিসান সানি মার্কেটে খুব কম সময় দেখা যায় এবং ব্ল্যাকটাই বেশি ইন্টেরিয়ার। আর বিস্কিট কালার ইন্টেরিয়ার হওয়াতে গাড়ির সৌন্দর্য অনেক বেড়েছে এবং এটার চাহিদাও মার্কেটে অনেক বেশি। ব্যাক সাইড থেকে ফুল ভিউটা দেখতে পাচ্ছিলেন, নিসান সানি পনেরোশো সিসি, চারের মডেল, দশে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির তেলে চালিত, দাম চাচ্ছি আমরা সাত লক্ষ সত্তর হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমিয়ে দিব, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।